এই দেখো, এটা কিন্তু আমার বোন, তোমরা দেখেছিলে ভিডিওতে বৌদিদের বাড়িতে। আর ওই যে চশমাটা বোনের বর কিন্তু। Morning friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, আজকেও নেমন্তন্ন আছে। তো আমার জ্যাঠার মেয়ে, আমার বোন, ওই বোনের বাড়িতে যাব। ওখানে কালী পুজো আছে, তো কালী পুজোতে যেতে হবে। সকাল সকাল স্নানটাও করে নিই, তো ওখানে গিয়ে সবই তোমাদেরকে দেখাবো। তো
15 minutes later.
বন্ধুরা, এই যে স্নান টান করা হয়ে আছে, এখন দুটো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। চলো। তো বন্ধুরা, এই যে আজকে খাবারে আছে চাটনি আর হলো ডিম, ডিমের কারি। চলো এই খেয়ে নিই।
5 hours later.
তো বন্ধুরা, এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। মা যায়নি, আমি যাচ্ছি আর আমার বাবা যাচ্ছে। স্টেশনে যাবো, ওখানে সাইকেলটা রেখে ওখান থেকে অটো ধরবো, অটো ধরে ডাইরেক্ট বোনের বাড়িতে ওখানে নামাবে। এই দেখো বাবা, বাবাও সাইকেল নিয়ে, আমিও সাইকেল নিয়ে।
15 minutes later.
এই যে গ্যারেজে চলে এসেছি, সাইকেলটা রেখে দিলাম গ্যারেজে। এখন বেরোবো, ওখান থেকে অটো ধরবো। চলো।
সাইকেল একটা সুতো বাঁধা আছে, হ্যাঁ, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেলের সুতো বাঁধা আছে, ঠিক আছে। আমি বিকির সাথে দেখা হলো, ওর সাথে কথা বলছিলাম, আর বাবা চলে এসেছে এইদিকে গ্যারেজে, আর আমি রাখলাম ওইদিকের গ্যারেজে। তো বন্ধুরা, আমার সাইকেল রাখা হয়ে আছে, বাবার সাইকেল রাখা হয়ে আছে, আর আমরা অটো স্ট্যান্ডে চলেও এসেছি, ওই এখান থেকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে মায়ের জন্য যেহেতু পুজোর ওখানে যাচ্ছি, একটু সন্দেশ নিয়ে যাই, কারণ মাসি বাড়ি গেছিলাম, ওখানে কোনো মিষ্টির দোকানই পাইনি। তো আমাদের এই রানাঘাট থেকে সন্দেশটা নিয়ে একবারে বেরোবো। চলো বন্ধুরা, মিষ্টির দোকানে যাই। তো এই যে মিষ্টির দোকানে চলে আসলাম, আর সন্দেশ নেওয়া হচ্ছে।
ধরো, এটা একটু খেয়ে
এটা কেমন টেস্ট?
ভালো।
ভালো?
ভালো দেখেছো
হুম,
তাহলে সুন্দর না?
হ্যাঁ। তো আজকে বাবা টেস্ট করে বললো ভালো, যেহেতু বাবা বলে দিয়েছে ভালো, তো তার মানে ভালো। আমি তোমাদেরকে বলি টেস্টটা কেমন। আজকে বাবাকে বললাম, বাবা বলে দিল।
250 করে দিলাম, আর একটু ধরে দিলাম। হ্যাঁ, এইটুখানি ফ্রিতে দিলাম আমার থেকে। হ্যাঁ,
দাদা আবার এক্সট্রা ধরে দিয়ে দিল।
ইচ্ছা করেই দিলাম। এ নাও, আপনি একটু খেয়ে দেখুন।
এবার আমি খেয়ে দেখি। না, সত্যি টেস্ট আছে। তো আমাদের ওইদিকে দোকান আছে, কিন্তু ওই দোকানের থেকে এখানে খেলাম, এটা একটু টেস্টটা বেটার লাগলো।
ওর জন্য বললাম।
যেটা ভালো সেটাকে তো ভালো বলতে হবে।
এই নাও।
দেখো বন্ধুরা, যেতে যেতে আমাদের মিস্ত্রির সাথে দেখা। কাজ শেষ হলো? হ্যাঁ, আমি যাচ্ছি ওই যে পুজো বাড়ি বলছিলাম না, গাংনাপুরে কালী পুজো, ওই ওখানে যাচ্ছি। কালী পুজো তো, পুজো বোনের বাড়িতে, ওই বোনের বাড়িতে। তোমার শেষ হলো কাজ? ও ঠিক আছে, তাহলে পরে কথা হবে, এখন যাই অটো ধরবো। তো বন্ধুরা, এই যে সন্দেশও নেওয়া হলো, আমরা অটো স্ট্যান্ডে চলেও এসেছি, এখান থেকে অটো ধরবো। তো আজকে আর ওই ভুল করিনি, একজন দাদাভাই কমেন্ট করছিল মাসি বাড়ি গেছো মিষ্টি নিয়ে যাওনি, তো আমরা মদনপুরে গেছিলাম, ওখানে মিষ্টির কোনো দোকানই ছিল না, খুঁজছি এর জন্য মিষ্টি পাইনি। তো আজকে আমাদের রানাঘাট থেকেই নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি, এখন দেখি কোন অটো যাবে, সব তো খালিই দেখছি, এইদিকেও আছে ওইদিকেও আছে, দেখি কোনটা যায়। তো বন্ধুরা, এই যে অটো স্ট্যান্ডে চলে এসেছি, অটো পেয়ে আছি, অটো ভর্তি হবে লোক, তারপরে ছাড়া হবে, আর দুজন হলে হয়ে যাবে। আর ওয়েট করি, অটো এখন লোক ভর্তি হয়ে আছে, এখন অটো ছাড়বে, আর আমিও উঠে আছি। কাকা স্টার্ট করলো অটো, এবার চলো। তো বন্ধুরা, আমি যেখানে কাজ করি এই সামনে দিয়ে যাচ্ছে, এই দেখো রাস্তাটা, তোমরা চিনতে পারছো, তো একই রাস্তায় কাজেও আসে এই রাস্তায়, আর আমাদের মালিকের বাড়িও এই সামনে, যে বাড়ি মালিকের। বন্ধুরা, সেই একই রাস্তা, আমরা ওই যে বিকির দাদার বিয়ের সময় বাজি আনতে গেছিলাম, এই রাস্তা দিয়ে গেছিলাম, সেই একই রাস্তা দিয়ে যাচ্ছি। এইদিকে বনগাঁ লাইন চলে এলো এই দিক দিয়ে।
1 hour later.
তো বন্ধুরা, এই যে চলে এসেছি বোনের বাড়িতে। বন্ধুরা, এই যে বোনের বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি বোনকে, তোমরা দেখেছো এর আগে। কই ওরা? হ্যাঁ,
সবাই ঠাকুর আনতে গেছে।
ঠাকুর আনতে গেছে। তো জেঠি চলে এসেছে, ওই যে জেঠির হাতে হাতে দিয়ে দাও সন্দেশটা।
এই যে মায়ের জায়গা, এখানে এখানে মাকে বসানো হবে। এ দেখো আমার আগে আমার বোন এরা চলে এসছে, এটাও কিন্তু আমার বোন আর ওটা আমার বোনের বর, আর এই যে ছেলে বোনের। তো এর আগে ভিডিওটা দেখেছো, তো ব্যস্ত ছিলাম বলে বলতে পারিনি। এটা বোন একটা, আর এক বোন গেছে ওর ঠাকুর আনতে, তো আসুক দেখতে পারবে। জেঠিকে তো দেখেছো তোমরা, দেখলে। আর এ বাবা, এই দেখো মাসি এটা, আর হলো জেঠি চা নিয়ে চলে এসছে। থাক থাক, আর বেশি দিতে হবে না। বাবা চা তো বিরাট গরম। চায়ের কালারটা দেখে কি মনে হচ্ছে তোমাদের? কালারটা দেখে কি কি মনে হচ্ছে বলো? আর প্যাকটা ওরকম মনে হচ্ছে কিন্তু। বিরাট গরম, জিভ পুড়ে গেল মনে হচ্ছে। তো বন্ধুরা এখনো ঠাকুর আসেনি, তাই একটু রাস্তায় বেরোলাম, চারিদিকটা একটু ঘুরে দেখি। তো বন্ধুরা ঠাকুর নিয়ে এই দিক দিয়ে আসবে, তো আমরা এখন সবাই হাঁটতে হাঁটতে যাই, কারণ এই রাস্তা দিয়ে আসবো তো যাই হাঁটতে হাঁটতে, আর ঠাকুরের সাথে সাথে আসবো, ভালোই লাগবে। তো বন্ধুরা তোমরা আওয়াজ পাচ্ছ, ওই যে ঢাক বাজছে, পাশে হলো ভাটা, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো মা, তোমাদেরকে বলেছিলাম। এই দেখো মায়ের মুখ, এই দেখো কাকা, এই দেখো এটা কিন্তু আমার বোন, তোমরা দেখেছিলে ভিডিওতে বৌদিদের বাড়িতে। আর ওই যে চশমাটা বোনের বর কিন্তু। হ্যাঁ তো বন্ধুরা সবাই বলো জয় মা তারা, তো মায়ের নামে সবাই বলো। তো মাকে এখন মায়ের জায়গায় রাখা হবে, আমরা পৌঁছে গেছি।
তো বন্ধুরা, মাকে এখন মায়ের স্থানে রাখা হবে।
একা পারবে না, গেটিং তো যাও না, একটু জল মিষ্টিটা আনতে হবে, একা পারবে না।
কে জামাই ধরবো নাকি? না ধরবো নাকি? হ্যাঁ, এই এটা কিন্তু জামাই আমাদের। তোমরা বৌদিদের বাড়িতে দেখেছিলে, বৌদিদের বাড়ি যে ভিডিও করেছিলাম। বন্ধুরা, এখন মাকে বরণ করা হবে, তারপরে ভিতরে নিয়ে যাওয়া হবে মায়ের জায়গায়। তো আসুক, বরণ করা হোক তারপরে। তো মাকে বরণ করা হয়ে আছে। এই, হচ্ছে।
তো বন্ধুরা এই যে এটা কিন্তু আমার বোনের বাড়ি, আর জামাই যাচ্ছে ঘরে। তো এটা আমার বোনের ঘর, আর এই দেখো আমার ভাগ্নে খেলা করছে, সারাক্ষণ ফোন নিয়ে গেম আর গেম। আর এই যে এটা আমার বোন, তোমাদেরকে আবার ভালো করে বলি, এটা কিন্তু বোন। হ্যাঁ বলেছি এটা বোনের বর, দুজনকে একসাথে দেখে নাও। আর যেটি ওটা। তো বন্ধুরা একটু পরে যজ্ঞ পুজো শুরু হবে, তো তোমাদেরকে দেখাবো, সন্ধে হোক আর একটু পরে হবে। তো বন্ধুরা ভোগটা কোথায় তৈরি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা, চলো। তো এখানে ভক্তদের এখানে খাওয়ার জায়গা ব্যবস্থা করা হয়েছে, আর এখানে মায়ের ভোগ তৈরি হচ্ছে ভক্তদের জন্য। এই দেখো ভোগ তৈরিও হয়ে আছে। তো বন্ধুরা বোনের বাড়িতে এসে ঘন ঘন শুধু চা হচ্ছে, একটু আগে চা খেলাম, আবার চা দিয়ে আছে। কি বলতেছি, রামের ফ্যান ওরকমই লিকার চা অনেকটা ওরকমই লাগে, কালারটা কিন্তু ওরকমই লাগে না লিকার চায়ের। বন্ধুরা এই যে বোনের বাড়িতে পুজোর এখানে কফিরও ব্যবস্থা করছে, এই যে কফি রেডি হচ্ছে। এই যে বোন সব গোছানো শুরু করে দিয়েছে। এ ব্রাহ্মণ এসছে নাকি না আসেনি? ব্রাহ্মণ এখনো আসেনি, তো বোন এখন রেডি করছে সবকিছু। বন্ধুরা এই যে জামাই নিয়ে আসলো, মায়ের ভোগ তৈরি হয়ে আছে, একটু ভোগ খাওয়ার জন্য। আমরা তো এখনো পুজো হয়নি, পরে খাবো, এখনো ডেকে নিয়ে আসলো। এই দেখো এখানে চলে এসছে আমাদেরকে নিয়ে, একটু টেস্ট করতে হবে।
ওই পাশে একটু আলু ইয়ে দিয়ে যান, ওই আটা দিয়ে আটাটা ঝাড়াতে।
মায়ের প্রসাদ আর মায়ের ভোগ সব জায়গায় যেই তৈরি করুক না, সত্যি ভালো, ভালো হয়েছে, সত্যি বন্ধুরা ভালো হয়েছে।
অপূর্ব।
হ্যাঁ অপূর্ব। কোথায় তুমি অপূর্ব? এই যে এখানে অপূর্ব আছে। বন্ধুরা এই যে ব্রাহ্মণ চলে এসছে, এই যে পুজো শুরু হয়ে আছে। এখন ঠাকুরমশাই সব গুছিয়ে নিচ্ছে, গোছাক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, ভাগ্নে শুধু গেম খেলেই যাচ্ছে, আর ডায়মন্ড আঁকছিল। ডায়মন্ডটা কোথায় গেল? ডায়মন্ডটা আমাকে দেবে, দেবে তো আমাকে? হ্যাঁ, কি হলো, ডায়মন্ডটা আমাকে দেবে তো?
এই আয় তো ঘরে আয়, ঘরে আয়, খেয়ে নে।
কোথায় ডায়মন্ডটা, কোথায়? আমাকে দেবে না ডায়মন্ড? হ্যাঁ, খুব দুষ্টু। তো দেখো ঘরে দৌড় মারছে ভাগ্নে। কি হলো, আমাকে দেবে না ডায়মন্ড? হ্যাঁ, এই দেখো ডায়মন্ড আঁকছে, ডায়মন্ড।
এই ছেলে রে, গরম তো, জলে বসাবো, নিচে বস।
খেয়ে নাও, ফোন পরে খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও। আর টিফিনে কি আছে? ম্যাগি।
হ্যাঁ,
খেয়ে নাও আগে, পরে ফোন।
ম্যাগি, টিফিনে ম্যাগি আছে।
পরে এই যে যেটি হলো ম্যাগি করে নিয়ে এসছে, ম্যাগি খাবে কি তাও ফোন ঘেটে যাচ্ছে। ফোন পরে কিন্তু আগে খাও। আর তুমি আমাকে ডায়মন্ডটা দেবে তো? হ্যাঁ, দেবে না ডায়মন্ড? কাকে দেবে ডায়মন্ড বলো? কাকে দেবে? কাকে দেবে বললো বলো? মার কেন, আমাকে দাও। আমাকে দেবে তো?
তোমাকে মার দেবো।
হ্যাঁ আমাকে দাও, মাকে দিতে হবে না। খেয়ে নাও, খেয়ে নাও, ফোন পরে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ফোন নিয়ে নেবো। তো বন্ধুরা এই যে কফি মনে হয় রেডি হয়ে আছে, আমি যাই দেখে আসি। আর এই জিনিসটা তো একটু দেখতেই হবে। তো বন্ধুরা এই যে কফি নিয়ে নিলাম, এখন টেস্টটা করে দেখি। ভালো হয়েছে কফিটা। কেমন বলো, টেস্টটা কেমন হলো কফির? টেস্টটা কেমন লাগছে? ভালো। ভালো। কেমন হলো? ভালো। যখন ভালো বলছে তাহলে তো ভালো বলতেই হবে, সত্যিই ভালো হয়েছে। কাকা কফি খাও? হ্যাঁ। বাবা নাও।
আস্তে আস্তে খাবে কিন্তু, গরম কিন্তু। এই যে আরেকবার নিয়ে নিলাম, একবার প্রসাদ ছিল না। সত্যি ভাইটা কফিটা ভালোই বানিয়েছে। এই যে আমাদের বোনের বড় আরেকবার নিয়ে নিয়েছে, কফিটা টেস্ট হয়েছে তো ভালোই, না? হ্যাঁ। বৌদি ওরা আসলো এখন। তো পুজোর কাজ এখনো গোছানো হচ্ছে, অনেক টাইম লাগে, যেহেতু মায়ের পুজো, মা কালী পুজো হলে তো গোছাতে সব টাইম লাগে। দেখো ভাগ্নে কি পরেছে, পুরো পাঞ্জাবি।
তোমাকে তুমি যাও, তুমি যাবা, তুমি যাবা, তুমি যাবা, আরে তুমি যাবা, তুমি যাও,
ফোন হবে না, ফোন হবে না, ফোন হবে না।
তুমি যাও।
আমার সাথে করে কি দেখো,
এটা ফোন নাম্বারে।
আমার সাথে করে কি ভাগ্নে, পুরো পাঞ্জাবি পরে রেডি। বন্ধুরা এই যে বাবা হলো বাড়ি যাওয়ার জন্য তাড়া করছে, বাড়ি যাবো বাড়ি যাবো। এই যে কখন যাওয়া? এখনই? তো আমাদেরও বেরোতে হবে, যেহেতু বন্ধুরা গাড়ি নিয়ে আসিনি, তো ট্রেনে করে যেতে হবে। আর এটা বনগাঁ লাইন, ট্রেন 9:30, না তার আগে নেই তো ট্রেন। তো যেহেতু বনগাঁ লাইন, এইদিকে ট্রেন খুব কম, তো আমাদের খেয়ে দিয়ে বেরোতে হবে তাড়াতাড়ি। আর এইদিকে ভাগ্নেটা শুধু ফোন আর ফোন। কি রে, তুই পায়খানাও কি ফোন নিয়ে যাস? হ্যাঁ, সব সময় ফোন। ফোনটা আজকে নিয়ে যাব।
তো বন্ধুরা, এই যে আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি। থাকার তো ইচ্ছা ছিল, বাবা বলছে যাবো যাবো, তার বাবার জন্য এখন বাড়ির দিকে যেতে হচ্ছে। তো এই আমরা সবাই এখন বসে পড়লাম। এইদিকে আমার পাশে কাকা, কাকা শুরু করে দিয়েছে সব তাড়াহুড়া বাড়ি যাওয়ার জন্য। তো যদি গাড়ি নিয়ে আসতাম তাহলে কোনো ব্যাপার ছিল না, যখন ইচ্ছা বেরোতে পারতাম। যেহেতু এই দিকটায় ট্রেনটা অনেক টাইমে টাইমে নেই, তো একটা লাইন বনগাঁ লাইন, তো আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। তাছাড়া জামাই বোন কেউ তো যেতেই দেবে না, ওরা বারবার আটকাচ্ছে যে কালকে যাওয়ার জন্য বলছে। হ্যাঁ দিও। খিচুড়ির পরে আসলে আবার রাইস।
যা লাগবে চেয়ে নেবেন, তাড়াহুড়োর ব্যাপার নেই কাকা।
এই যে জামাই। হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না সব ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, যাওয়ার সময় ইয়ে করবেন।
হুম।
আর ওই জন্য মাছ দেখা যায় না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, তো আমি লাস্টে বসে আছি, কাকা মাকা সব চলে আছে, দেখো ফাঁকা।
15 minutes later.
মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে চাকিন হং স্বাহা ওম আসনস্য
<laughs> তো বন্ধুরা, এই যে আমাদের এখান থেকে টোটো ধরে তারপরে যেতে হবে স্টেশনে। আসার সময় তো অটোয় আসলাম, যাওয়ার সময় টোটো ধরে যেতে হবে স্টেশনে, কারণ এখান থেকে অটো এই রাত্রেবেলার দিকে যায় না। 6টা 6:30 পর্যন্ত লাস্ট টাইম অটো যাওয়ার। টোটো পেয়ে আছে, কাকা টোটো ওয়ালার সাথে কথা বলছে যাবে কি না আর কত কি ভাড়া, যেহেতু রাত হয়ে আছে। তো বন্ধুরা, এই যে আমার পার্সেল রেডি, টোটো ঠিক হয়ে আছে।
কালকে আসবেন আবার নেমন্তন্ন করতে, তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও গেলাম, আসছি জামাই, আসছি আসছি।
একবারে হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ। তো ওই আমরা টোটো করে যাবো, আর ট্রেন আর ধরবো না, টোটো করে ডাইরেক্ট আমাদের রথতলা ওখানে যাবো, যেখানে সাইকেল রাখছি ওখান থেকে বাড়ি।
1 hour later.
তো আমরা চলে এসেছি আমাদের সাথে রানাঘাটে, আর এই রাস্তাটা দিয়েও আমাদের কাজের জায়গায় যাওয়া যায়। এই কাজে যাওয়ার রাস্তা বন্ধুরা, এই সেই গলি, এই গলি দিয়ে আসি। বাবা যেখানে সাইকেল রাখছিল এখানে চলে এসেছি। এখন বাবা সাইকেল নেবে, আবার আমি তো আবার অন্য গ্যারেজে রাখছি, আমি আবার ওখানে যাব। তো এই যে গ্যারেজ চলে আসলাম, এখন আমার সাইকেলটা কোথায় রাখলাম খুঁজি। পেয়েছো ওই দিকটায় নাকি?
15 minutes later.
তো বন্ধুরা, এই যে চলে এসেছি বাড়িতে, আমার বাড়ির গলিতে। এই বাড়িতে ঢুকে গেলাম। যা গেট তো তালা দিয়া। আমার মনে হয় পাড়ার পাশের এইদিকে এক জায়গায় পুজো হচ্ছে, এক জায়গায় পুজো হচ্ছে, মা বোন মানে ওখানে গেছে। তো যাও চাবি নিয়ে আসো, আমি দাঁড়াচ্ছি এখানে। বন্ধুরা ওয়েট করি, চাবি নিয়ে আসুক, তারপরে দরজা খোলা হবে। তো এই যে বাবা চাবি নিয়ে চলে এসছে, গেটটা খুলুক। এই গেট খোলা হয়ে আছে, এবার ঘরে ঢুকি, সাইকেলটা নিয়ে ঢুকি। এবার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে যে পুজোয় গেলাম, তো পুজোর সব কিছুই দেখালাম। তো হয়তো আমি জানি হয়তো তোমাদের এই ব্লগটা হয়তো ভালো লাগবে না, কারণ এই ব্লগে না কোনো ফানি কিছু আছে, না কোনো প্র্যাঙ্ক কিছু, কোনো কিছুই হয়নি। তো যাই হোক, যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর বন্ধুরা, এই ব্লগটা আজকে এখানে কমপ্লিট করা হলো। তো বন্ধুরা বাই, গুড নাইট, আর প্রত্যেকে ভালো থাকো আর প্রত্যেকে সুস্থ থাকো। বাই বন্ধুরা।